আমার ৬০ লক্ষ নেতাকর্মী এবং তার থেকে আরেকটি হৃদয় বিদারক আমার জন্য হচ্ছে, সেটি হচ্ছে আমার মায়ের সাথে কি হয়েছে।
বিএনপি চেয়ারম্যান তারেক রহমান সম্প্রতি এক মতবিনিময় সভায় দেশের নেতৃত্বের জন্য তাদের সুসংহত পরিকল্পনা নিয়ে বিস্তারিত ঘোষণা করেছেন। তিনি বলেন, আগামী নির্বাচনে ক্ষমতায় এলে জনগণের দৈনন্দিন সমস্যা সমাধানে দলের পক্ষ থেকে কার্যকর পদক্ষেপ গ্রহণ করা হবে। শুধুমাত্র রাজনৈতিক আলোচনা বা সংবিধান ও আইন সংস্কার নয়, শিক্ষা, স্বাস্থ্য, নিরাপত্তা ও কর্মসংস্থান সহ মানুষের মৌলিক চাহিদা পূরণে আরও নিবিড় মনোযোগ দেওয়া হবে।
একজন মানুষ রোড অ্যাক্সিডেন্টে অধিকাংশ ক্ষেত্রে যারা মারা যাচ্ছে, আমরা যদি তাদের সামাজিক স্ট্যাটাসটা দেখি, খুব যে অবস্থাপন্ন লোক যারা আর্থিকভাবে সচ্ছল তারা যে মারা যাচ্ছেন তা না, কিন্তু যে মানুষগুলো মারা যাচ্ছে সেই মানুষটি হয়তো বা তাদের ফ্যামিলির অনলি আর্নিং সোর্স। মারা যাওয়ার পরে সেই ফ্যামিলিটির কী হচ্ছে, অথবা লোকটি যদি পঙ্গু হয়ে যায়, মানুষটি যদি পঙ্গু হয়ে যায়, তাহলে তার ফ্যামিলির উপরে কী হচ্ছে, এই বিষয়টি বোধহয় আমাদেরকে নজরে আনা উচিত।
রাজধানীর বনানীতে অনুষ্ঠিত ওই সভায় তিনি বিশেষ গুরুত্ব দিয়ে বলেন, আগামী ২২ জানুয়ারি থেকে বিএনপি তাদের পূর্ণাঙ্গ পরিকল্পনা জনগণের কাছে তুলে ধরবে। নারীর ক্ষমতায়ন, কৃষক ও ফ্যামিলি কার্ড, প্রবাসী কল্যাণ, পানি সম্পদ ব্যবস্থাপনা এবং শিক্ষা ও স্বাস্থ্য খাতের সংস্কার সহ নানা বিষয় এতে অন্তর্ভুক্ত থাকবে। নারী উন্নয়নের প্রসঙ্গে তারেক রহমান বলেন, দেশে প্রায় ৪ কোটি পরিবার রয়েছে। ফ্যামিলি কার্ডের মাধ্যমে প্রতিটি পরিবারের নারীদেরকে রাষ্ট্রীয় সহায়তা দেয়া হবে, যা সর্বজনীন হবে। বেগম খালেদা জিয়া নারীদের শিক্ষায় অবদান রেখেছিলেন, আমরা এখন তাদের অর্থনৈতিক ক্ষমতায়ন নিশ্চিত করতে চাই। এদিকে কৃষকদের জন্য কৃষক কার্ড চালুর পরিকল্পনাও তিনি তুলে ধরেন। সরাসরি কৃষিকাজের সঙ্গে যুক্ত প্রায় ১ কোটি জমির মালিক কৃষক রয়েছেন। কৃষি উপকরণে ভর্তুকিসহ বিভিন্ন সহায়তা নিশ্চিত করতে এই উদ্যোগ নেওয়া হবে। স্বাস্থ্যখাতে সংস্কারের বিষয়ে তিনি বলেন, ১ লাখ স্বাস্থ্যকর্মী নিয়োগ দেয়া হবে, যার ৮০ থেকে ৮৫% হবে নারী, যারা বাড়ি বাড়ি গিয়ে স্বাস্থ্যসেবা ও জনসংখ্যা নিয়ন্ত্রণে ভূমিকা রাখবে। প্রবাসী কল্যাণ ও দক্ষতা উন্নয়নের ওপর জোর দিয়ে তিনি বলেন, ভাষা ও কারিগরি প্রশিক্ষণের মাধ্যমে বিদেশে কর্মসংস্থান বাড়ানো হবে, যা রেমিটেন্স প্রবাহ বৃদ্ধিতে সহায়ক হবে। IT খাতে তরুণ উদ্যোক্তাদের সুবিধা দিতে IT পার্কে অফিস স্পেস ও ফ্রি ওয়াইফাই সুবিধা প্রদান এবং আন্তর্জাতিক পেমেন্ট গেটওয়ের সমস্যা সমাধানে কাজ চলমান রয়েছে বলেও তিনি জানান।
সবচাইতে বাদ বিবেচনা করার জন্য সবচাইতে ভালো উদাহরণ যে আসলে ৫ই আগস্টে ফিরে যাওয়ার কোনোই কারণ নেই আমাদের।
শেষ পর্যন্ত গণতন্ত্র ও জবাবদিহি রক্ষার ওপর জোর দিয়ে তারেক রহমান বলেন, সব ধরনের নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক প্রক্রিয়া অব্যাহত রাখা হবে। হিংসা প্রতিহিংসার রাজনীতির ক্ষতিকর প্রভাব থেকে মুক্ত হয়ে ঐক্যবদ্ধভাবে দেশ গড়ে তোলার প্রয়োজন।
Tarique রহমানের এই পরিকল্পনা দেশের রাজনৈতিক ও সামাজিক উন্নয়নে নতুন দৃষ্টিভঙ্গি হিসেবে স্বীকৃতির প্রত্যাশা করছে। Nisha Alam, news desk, Ekushey television.